মনসার পদ্মামঙ্গল পুঁথি আবিষ্কার করলেন বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার গোলইসুরা গ্রাম থেকে কবি জগৎ জীবনের মনসা বিষয়ক একটি খণ্ডিত পুঁথি আবিষ্কার করলেন বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা। এই পুঁথিকে কেন্দ্র করে তিনি গ্রন্থ লিখেছেন আবিষ্কৃত মনসার পুঁথি জগৎ জীবন বিরচিত পদ্মামঙ্গল, এবং গ্রন্থটি কলকাতার ছত্রিশে কলেজ রোডে অন্নপূর্ণা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। লেখক এবং কবি অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা জানিয়েছেন, এই পুঁথি আবিষ্কারের আনন্দ কিন্তু অপরিসীম। বিশেষত কবি জগৎ জীবনের মনসা বিষয়ক পদ্মামঙ্গল নামের পুঁথি আবিষ্কার বোধহয় এই প্রথম। আবিষ্কৃত এই পুঁথির মধ্যে রয়েছে বিভিন্ন দেবদেবী কথা, মনসার ক্রোধ মাহাত্ম্য, চাঁদ সদাগরের দৃঢ় ব্যক্তিত্ব, দিনাজপুরের কৃষিজাত পণ্য এবং কুটির শিল্প নিয়ে বাণিজ্য যাত্রা, উচ্চ বর্গের চরিত্র, নিম্ন বর্গের চরিত্র, সতীদাহের বিরুদ্ধে বেহুলার প্রতিবাদ এবং ভাসান যাত্রা অসাধারণভাবে রূপায়িত হয়েছে। পুঁথিটির মধ্যে দিনাজপুরের নানান বিশেষত্ব রয়েছে। চাঁদ সদাগর চোদ্দটি ডিঙিতে দিনাজপুরের বড়া ধানের চাল, নারিকেল, হলুদ, আম, জিরে, জাম, পাট, শাড়ি, ধোকরা ইত্যাদি নিয়ে গিয়েছিলেন পাটনের উদ্দেশ্যে। বাণিজ্য বিনিময়ের মাধ্যম হিসেবে যেমন হলুদের বিনিময়ে সোনা, নারকেলের বিনিময়ে শঙ্খ, ধোকরার বদলে সুবর্ণ কাপড় এনেছিলেন। চারশো বছর আগে কবি জগৎ জীবন এই পদ্মামঙ্গল কাব্যে দিনাজপুরে ধোকরা এবং শাড়ির কথা তুলে ধরেছেন। ধোকরা তৈরির পীঠস্থান বলা যেতে পারে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থানা। দিনাজপুরের শাড়ির বিবর্তিত রূপে এসেছে গঙ্গারামপুরের তাঁতের শাড়ি। তাই লেখক এবং কবি অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা তার গ্রন্থে দক্ষিণ দিনাজপুর জেলার এই ধোকরা এবং গঙ্গারামপুরের তাঁতের শাড়িকে যদি জিআই ট্যাগ দেওয়া হয় সেই বিষয়টি সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন। Bureau report, Hili News Bangla.
আমি রায়গঞ্জ থানার গোলইসুরা গ্রাম থেকে কবি জগজ্জীবনের লেখা মনসা বিষয়ক একটি পদ্মামঙ্গল পুঁথি আবিষ্কার করেছি। এই পুঁথিটিকে কেন্দ্র করে যে বইটা আমি লিখেছি সেটা হচ্ছে আবিষ্কৃত মনসার পুঁথি জগৎ জীবন বিরচিত পদ্মামঙ্গল। এই বইটি কলকাতার অন্নপূর্ণা প্রকাশনী থেকে প্রকাশ পেয়েছে। এবছর কলকাতা বইমেলায় সেটার উদ্বোধন হয়েছে। পদ্মামঙ্গল পুঁথিটির মধ্যে রয়েছে বিভিন্ন দেবদেবীর কথা, এছাড়া মনসার ক্রোধ, চাঁদ সদাগরের ব্যক্তিত্ব, দক্ষিণ দিনাজ দিনাজপুরের কৃষিজাত পণ্য ও কুটির শিল্প নিয়ে চাঁদ সদাগরের বাণিজ্য যাত্রা, সতীদাহের বিরুদ্ধে বেহুলার প্রতিবাদ, নিম্নবর্গের চরিত্র, উচ্চবর্গের চরিত্র, সমস্ত কিছু মিলে এই পদ্মামঙ্গল পুঁথিটি অনবদ্য হয়ে উঠেছে। এই পদ্মামঙ্গল পুঁথিতে সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে যে এই পুঁথিটির মধ্যে আমাদের দিনাজপুরের যে কৃষিজাত পণ্য ও কুটির শিল্প সেটা অসাধারণভাবে রূপায়িত হয়েছে। বিশেষত এখানকার বড়া ধানের চাল।